নাচার কর যদি রাজা তবে ছাড়ো গদি যারা তার ধামা ধারি তাদেরও বিপদ ভারি লরিবে শোষণ পাপ মুছে নাহি মা উদয়ন পণ্ডিতরা আজো আছেন আজ আপনাদের দেখাবো হাওড়া তারা সুন্দরী স্কুলের প্রধান শিক্ষিকার বার্তা তার ছাত্রদের জন্য একদিকে সরকারি ফতোয়া অন্যদিকে ছাত্রীদের দাবি আর আন্দোলনে শামিল হওয়া কি করবেন প্রধান শিক্ষিকা সরকারি ফতোয়া নয় উনি শুনেছেন ছাত্রীদের দাবি আর তার আগে বলেছেন নিজের বক্তব্য এটা আমার কাছে খুব আনন্দের আমাকে চিঠি লিখেছিলে যে এই প্রতিবাদে তোমরা শামিল হতে চাও আমরা সরকারি চাকরি করি যারা আমাদের অনেক সময় অনেক বাধ্যবাধকতা থাকে বাবা ওই যে পুলিশরা আজকে তোমাদের সাহায্য করলেন আমরা গত কাল পর্যন্ত তিনবার চিঠি করেছি এটা ওদের দোষ নয় কিন্তু ওই পোশাকটার কিছু নিয়ম আছে তাই তারা দিতে পারছিল না কিন্তু দেখো আজকে যে ওরা চলে এসেছে ওই পোশাকটার নিচে যে মনুষ্যত্বটা আছে তার টানে ওরা আজকে এসেছেন কিন্তু অফিসিয়ালি কোনো পারমিশন আমরা পাইনি আর আমরাও ঠিক করেছিলাম যদি ঢুকতেই হয় জেলে তাহলে আমরা রাস্তায় এই ঘরে বসে আমরা থাকবো না সেই কারণে হয়তো তোমাদের আলাদা করে এক মেসেজ দেওয়া সম্ভব ছিল না সময় মাথায় রাখবে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করার জন্য দিল্লি দিল্লি সবসময় পৌঁছতে হবে তা নয় তুমি তোমার বাড়ি থেকেই প্রতিবাদটা শুরু করো তোমার কাজটা তুমি কর আর এটা কখনো হতে পারে না যে সমাজ তৈরি হয়নি বলে আমি আজকেই করছিলাম মেয়েদের বলা হচ্ছে রাত্রে ডিউটি কমিয়ে দেবে আসলে এটা একটা পলিসি মেয়েদের কাজ থেকে সরিয়ে দাও ওদের ঘরে বসাও হ্যাঁ এগুলো একটা একটা পরাধীনতা কি মেয়েরা কোনো পরিবর্তন হবে না পরিবর্তন যদি করতে হয় তাহলে নিয়মের করো তাহলে সমাজটাকে বদল মেয়েদের জন্য আলাদা নিউ ঠিক ওরা কাজ করতে পারবে না ওদের আমরা জানি হয়তো কত হসপিটালে কত আয়ার কাজ করে গরিব মানুষ তারা রাত করে দিনের বেলা হয়তো অন্য কোথাও করে কারণ তারা যে ওখানে কাজ করে তাদেরকেও কিন্তু টাকা পাঠাতে হয় তাদেরকেও ওখানে বসে আছে একটা একটা গ্যাং সেখানে তারা যদি 500 টাকা যদি কোনো রোগী আত্মীয় দেয় তাহলে সেখান থেকে 250 টাকা যায় ওই গ্যাং কাছে আর 250 টাকা ওই মেটি পায় রাত্রির জোগে কাজটা করছি তার সন্তানের মুখে দুমুঠো ভাত দেওয়ার জন্য তাই এটা কোনো পলিসি হতে পারে না যে মেয়েরা ধর্ষিত হবে না তোমরা ঘরের ভেতরে থেকে যাও তাহলে একটা ঘরের ভেতরে ঢোকাবে তারপর সিন্ধুকের ভেতরে ঢোকাবে তারপর হয়তো কোনো চেম্বারের মধ্যে ঢুকিয়ে বললে মেয়েরা তোমরা বড়ো এটা হতে পারে আমরা কোনো সরকারি বিরোধিতা করছি না কোনো এখানে রাজনৈতিক বক্তৃতা দিতে আসিনি শুধু তোমাদের জানাতে এসেছি নিজেদের অধিকারের জন্য অন্য যে কোনো ভিত্তিমের পাশে দাঁড়ো নালে তুমি তোমার অধিকার কোনো দিনও খুঁজে পাবে না এটা মনে রাখবে আর সত্যি আমরা খুব গর্বিত তোমাদের শিক্ষিকা হতে যে তোমরা এটা রিয়েলাইজ করেছ তোমাদের এখন আঠেরো বছর হয়নি আমাকে অনেকে বলছিলেন আঠেরো বছর হয়নি ওরা ডিসিশন নিচ্ছে যদি রাষ্ট্র ভেঙে পড়ে তাহলে আঠেরোর নিচে সেই ডিসিশন নিতে হবে যদি

তোমাদের আমার আগামী দিনের জন্য অনেক শুভেচ্ছা রূপ আমাদের সমস্ত ম্যাডামরা হয়তো এখানে করতে পারছেন না যে হচ্ছে কিন্তু আমি বিশ্বাস করি তারা প্রত্যেকেই মা প্রত্যেকেই যে মেডির বিরুদ্ধে এই ঘটনাটা ঘটলো আমরা তার মা কারণ তার অপমান মানে আমাদের প্রত্যেকের অপমান তাকে ওইভাবে নৃশংসভাবে ধ্বংস করা মানে আমাদের প্রত্যেকের গায়ে সেটা এসে করেছে আর যারা করেছেন তাদের মতন যারা সাপোর্ট দিচ্ছেন না তাদের প্রত্যেকের গান অধিব দেখেছে প্রত্যেকের গায় আমাদের সকলের দল থেকে তোমাদের জন্য অনেক শুভেচ্ছা ছিল আমরা এক মিনিট যে ভিত্তি তোমরা সবাই জানো তার নাম প্রকাশ আমরা করবো না কিন্তু সে আমাদেরই ঘরে সে আমার মেয়ে ওনার মেয়ে ওনার মেয়ে সবার মেয়ে তোমাদের বলছে তোমাদের দিদি সবার

কারণ ইতিমধ্যেই হাওড়ার রাজলক্ষ্মী ও বালুহাটের দুটি স্কুলকে শোকস করা হয়েছে ফলে কি হবে এই আশঙ্কায় সাহসী প্রধান শিক্ষিকার অসংখ্য শুভানোধ্যায়ী সামাজিক মাধ্যমে তারা কেউ বলছেন লড়ে নেবেন শিক্ষিকা কেউ বলছেন যেখানেই তাকে পাঠান না কেন সেখানেই তিনি তৈরি করবেন তার মতো আরও অসংখ্য সাহসী ছাত্রী